Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter nineteen page number two hundred sixty nine video part number আজকে সিক্সটিন করবো, অর্থাৎ ষোলো। কষে দেখি উনিশ থেকে লাস্ট ভিডিওতে আমরা ব্রড কোশ্চেন যতগুলো ছিল সবটাই কমপ্লিট করেছি দশের। আজকে আমরা এমসিকিউ কোশ্চেনগুলো করব, বহু বিকল্পীয় প্রশ্ন। এক নম্বর অঙ্কটা কি বলেছে? এল কমা টু এম এবং minus L plus two M comma two L minus two M বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কোনটা হবে? এ হবে, বি হবে, সি হবে না ডি হবে? তাহলে আমরা যদি লিখি তাহলে এইভাবে লিখব যে এল কমা টু এম এবং এবং minus L plus two M comma two L minus two M. Okay, মধ্যবিন্দুর স্থানাঙ্ক মানে এই বিন্দু এই বিন্দু এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, বা এভাবে লিখতে পারি যে বিন্দুদ্বয়ের বিন্দুদ্বয়ের সংযোজক সংযোজক সরল রেখাংশের সরল রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক মধ্যবিন্দুর স্থানাঙ্ক। দেখো সূত্র কি, মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র দেখো, সেটা হচ্ছে ভুজ দুটো যোগফল অর্থাৎ X one plus X two by two আর কোটি দুটো যোগফল Y one plus Y two by two. তাহলে এখানে ভুজ কি এল, তাহলে নেব এল প্লাস ব্র্যাকেটে লিখবো মাইনাস এল, যেহেতু মাইনাস দিয়ে আছে, সরি মাইনাস এল পুরোটা লিখতে হবে, minus L plus two M. Okay, আমি এটা ফলো করিনি, টু এম, এবার এটাকে ব্র্যাকেটে লিখব। ওকে, তারপরে এটা গেল X one plus X two by two, second bracket close করি, ওপেন করি। ঠিক একইভাবে ওয়াই জায়গায় কি আছে দেখো, ওয়াই ওয়ানের জায়গায় দেওয়া আছে টু এম প্লাস ওয়াই টুর জায়গায় আছে two L minus two M by two. এটা সবসময় এক্স ওয়ান হয়, এটা এক্স টু হয়, এদের দুজনের যোগফল মানে এদের দুজনের যোগফল এখানে একটাই আছে যেহেতু, এবার এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু, তাহলে এদের দুজনের যোগফল ব্র্যাকেট নিচে হচ্ছে টু, এবার এই ব্র্যাকেটটা তুলে দিই, তাহলে এল প্লাসে মাইনাসে মাইনাস এল প্লাসে প্লাসে প্লাস টু এম, এখানে দেখো plus two M minus two M কেটে যাচ্ছে, তাহলে থাকছে শুধু two L, plus L minus L কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে শুধু two M by two comma, এখানে দুই দুই কেটে দিই তাহলে পড়ে থাকছে শুধু এল, এখানে দুই দুই কেটে থাকলে কাটলে পরে হচ্ছে এম কমা এল, তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক দাঁড়াচ্ছে এম কমা এল, তাহলে এদের মধ্যে অপশন হচ্ছে দেখো এম কমা এল ডিতে আছে, তাহলে option D is the correct answer. এরপরে আমরা সেকেন্ড নাম্বার অঙ্কটা করব। এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে one comma one comma five, B বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ফোর কমা সেভেন। বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশকে পি বিন্দু অন্তস্থভাবে, ইম্পর্টেন্ট মনে রাখবে, অন্তস্থভাবে মানে প্লাস হবে, টু is to three অনুপাতে বিভক্ত করলে পি বিন্দুর ভুজ, এখানে ভুজ কথাটা ইম্পর্টেন্ট, ভুজ মানে এক্স যে আছে সেটা নিতে হবে, ওয়াইটা নিতে হবে না। তো বলছে A equal to minus one, B eleven, C one না ডি মাইনাস ইলেভেন, এদের মধ্যে কোনটা অ্যান্সার হবে? যেহেতু অন্তস্থভাবে, তার এর জন্য সূত্র দেখো, অন্তস্থভাবে হলে পরে সূত্র কি হবে M X two plus N X one by M plus N. যেহেতু ভুজ উল্লেখ করে দিয়েছে তাহলে আমরা কোটিটা নিব না, অর্থাৎ এইটুকুই শুধু নেব। তাহলে আমরা লিখব, এখানে লিখে দিচ্ছি যে ভুজ এর ক্ষেত্রে এর ক্ষেত্রে সূত্রটা হবে M X two plus N X one by M plus N, এটা অন্তস্থ হলে পরে। তাহলে আমরা ফাইনালি কি লিখবো, আমরা লিখব যে এখানে দেখো, এখানে আমরা এইভাবে লিখি যে পি বিন্দুর ভুজ যেহেতু বের করতে বলেছে, তাহলে আমরা এখানে ডাইরেক্ট লিখব যে সুতরাং পি বিন্দুর ভুজ ইকুয়াল টু, যেহেতু ভুজ বলেছে তাহলে এক্ষেত্রে দেখো এক্স ওয়ান কোনটা হবে, এখানে আমি লিখে দিচ্ছি তাহলে সুবিধা হবে। এক্স ওয়ান ইকুয়াল টু কি আমার ওয়ান, ওয়াই তো নেবই না, আমরা কোটিতে নেব না, আমরা এক্স টুটা নেব। তাহলে এক্স টু ইকুয়াল টু কত, এক্স টু ইকুয়াল টু হচ্ছে মাইনাস ফোর। এইগুলো আমার প্রয়োজন। তাহলে আমরা সূত্র দেখব যে এখানে two is to three, two is to three বলতে এম হচ্ছে টু আর এন হচ্ছে থ্রি, তাহলে এম ইকুয়াল টু হচ্ছে টু, প্রথমেরটা এম হয় পরেরটা আমাদের এন হয়, এন ইকুয়াল টু থ্রি। তাহলে সূত্রটা কীরকম দাঁড়াবে, সূত্রটা আমার এরকম আসবে যে এম প্লাস এন মানে এই দুটো অনুপাতের যোগফল টু প্লাস থ্রি, তারপরে কি আসে এম, অর্থাৎ এই দুইটা উপরে থাকে তার সাথে গুণ থাকে আমাদের এক্স টু, এক্স টু কত মাইনাস ফোর, ব্র্যাকেটে লিখতে হবে মাইনাস ফোরকে সূত্রের প্লাস, তারপরে এই তিনটা উপরে আসে, দেখো এন থাকে এখানে উপরে, তারপরে হচ্ছে এক্স ওয়ান, এক্স ওয়ান কত ওয়ান, সরি গুণ চিহ্ন দিয়ে ওয়ান বসাবো। তাহলে যোগ করলে তিন আর দুয়ে যোগ করলে পরে পাঁচ, চার দুগুণে আট, কিন্তু এখানে মাইনাস আছে বলে মাইনাস এইট, আর তিনের সাথে ওয়ান গুণ করলে তিন অক্ষ তিন। তাহলে দেখো এখানে আট থেকে তিন বিয়োগ করলে পরে মাইনাস ফাইভ হবে, যেহেতু আট বড় তার চিহ্ন বসাতে হবে, নিচে আছে আমার পাঁচ, পাঁচ দিয়ে পাঁচকে কাটলে এক পাবো, তাহলে পেলাম আমরা মাইনাস ওয়ান। তাহলে পি বিন্দুর ভুজ হয়ে বেরোলো আমাদের মাইনাস ওয়ান। তাহলে অপশানে মাইনাস ওয়ান কোথায় আছে দেখো অপশান এতে, তাহলে option A is the correct answer. যখনই ভুজ কথাটা উল্লেখ থাকবে তখন কিন্তু আমরা কোটিটা নেব না, অর্থাৎ শুধু ভুজটা নেব। তাহলে M X two plus N X one by M plus N, এটা ধরেই করব। এরপরে দেখো পেজ নাম্বার টু হান্ড্রেড সেভেন্টিতে তিন নম্বর অঙ্কটা, একটি বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু দ্বয়ের একটি বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু দ্বয়ের স্থানাঙ্ক seven comma nine minus one comma three, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত হবে? এ, বি, সি না ডি, এদের মধ্যে কোনটা?
এই জন্য দেখো যেহেতু বৃত্ত বলেছে, একটা যদি আমরা বৃত্ত অঙ্কন করি তাহলে বোঝাতে সুবিধা হবে। বৃত্তের ব্যাস সবসময় কি হয়, কেন্দ্র দিয়ে যায়। এটা যদি বৃত্তের কেন্দ্র হয়ে থাকে তাহলে ব্যাস সবসময় কেন্দ্র দিয়েই যায়। তো বলছে প্রান্ত বিন্দু দ্বয়ের, তাহলে এখানে যে বিন্দুটা আছে সেটার নাম দিয়ে যদি দিই এ, এই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে সেভেন কমা নাইন। এটা যদি বি বিন্দু হয়ে থাকে তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে minus one comma minus three. Okay, এভাবে তো বলছে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত। দেখো কেন্দ্রটা কিন্তু মাঝখানে রয়েছে, তাই না? এই ওটা হচ্ছে মাঝখানে। তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্কের দূরত্বই চেয়েছে, মানে মধ্যবিন্দুর স্থানাঙ্ক চেয়েছে, দূরত্ব তো নয়, স্থানাঙ্ক চেয়েছে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে ব্যাসটির বৃত্তের, বা এভাবে লিখতে পারি যে ব্যাসটির ব্যাসটির মধ্যবিন্দু মধ্যবিন্দু বা বিন্দুই ব্যাসটির মধ্যবিন্দু বৃত্তটির বৃত্তটির কেন্দ্র হবে, কেন্দ্র হবে, রাইট? ব্যাসটির মধ্যবিন্দুই বৃত্তটির কেন্দ্র। তাহলে বলেছে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, তাহলে লিখবো সুতরাং বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক। তাহলে আমরা কি জানি মধ্যবিন্দুর স্থানাঙ্ক যেটা সেটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র কি জানি আমরা, তাহলে সেই সূত্র অ্যাপ্লাই করব যে দেখো মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ভুজ দুটো যোগফল বাই টু আর কোটি দুটো যোগফল, অর্থাৎ Y one plus Y two by two. তাইলে এখানে আমরা ভুজ বলতে এখানে দেখো সেভেন মাইনাস ওয়ান, সেভেন সূত্রের প্লাস ব্র্যাকেটে minus one by two comma এবার কোটি, কোটি হচ্ছে nine plus minus three, minus থাকলে ব্র্যাকেট নিয়ে নিচে টু বসাবো। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট করে দিই বাইরে, তাহলে আর সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন নেই, নিচে টু প্লাসে মাইনাসে, তার আগে সেভেন লিখবো, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান কমা এখানে টু নাইন প্লাসে মাইনাসে মাইনাস থ্রি ব্র্যাকেট ক্লোজ। তাহলে এখানে আছে টু, সাত থেকে এক বিয়োগ করলে পরে ছয়, নয় থেকে তিন বিয়োগ করলে পরে ছয়।
দুই দিয়ে ছয়কে কাটলে পরে তিন, দুই দিয়ে ছয়কে কাটলে পরে তিন, তাহলে এটা থ্রি কমা থ্রি। ওকে, তাহলে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা থ্রি, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে থ্রি কমা থ্রি অপশান এতে আছে, তাহলে option A is the correct answer. তাহলে বৃত্তের কেন্দ্র অর্থাৎ এই যে কেন্দ্রের স্থানাঙ্ক সেটা কত পেলাম, থ্রি কমা থ্রি পেয়ে গেলাম। এরপরে দেখো আমরা চার দাগেরটা করব। টু কমা মাইনাস ফাইভ এবং minus three comma minus two বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশকে একটি বিন্দু ফোর is to three অনুপাতে বহির্বিভস বহিস্থভাবে, বহিস্থভাবে হলে মাইনাসের সূত্র হবে, এটা মনে রাখবে, বিভক্ত করেছে ওই বিন্দুর কোটি, কোটি মানে শুধু ওয়াইটা নেব, এক্স নিয়ে করব না। মাইনাস আঠেরো হবে, সাত হবে, আঠেরো হবে না সাত হবে। এক্ষেত্রে দেখো যেহেতু বহিস্থভাবে বলেছে এর জন্য সূত্র হচ্ছে, দেখো বহিস্থভাবে বললে পরে সূত্র, যেহেতু কোটি উল্লেখ করে দিয়েছে তাহলে আমরা এই অংশটুকু নেব না, আমরা এই কমার পরে ওয়াই দিয়ে আছে সেই অংশটুকু নেব। তাই লিখব কোটির ক্ষেত্রে, কোটির ক্ষেত্রে সূত্র, যেহেতু বহিস্থ উল্লেখ করে দিয়েছে তার জন্য আমাকে বসাতে হবে মাইনাস। তাহলে আমরা নেব যে M Y two minus N Y one, Y two হলে এটা ওয়াই ওয়ান হবে আর নিচে হবে এম মাইনাস এন। দেখো কোটির এটাই আছে M Y two minus N Y one, M মাইনাসেরটা কেন হয়েছে তার কারণ এখানে বলে দিয়েছে যে বহিস্থভাবে, ওকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মাইনাস হবে। এই সূত্র ধরে আমরা করব। তার আগে বলে দিই এখানে এক্সগুলো নেব না, তাহলে ওয়াই ওয়ান কত মাইনাস ফাইভ, তাহলে Y one equal to minus five R Y two equal to হচ্ছে আমার মাইনাস টু, মাইনাস টু কেন কেন X one Y one X two Y two. তাহলে এখানে লিখে নিই যে যে বিন্দু যে বিন্দু টু কমা মাইনাস ফাইভ এবং minus three comma minus two বিন্দুদ্বয়ের বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশকে সরল রেখাংশকে ফোর is to three অনুপাতে বহির্বিভক্ত করেছে, মানে বহিস্থ মানে বহির্বিভক্ত, ওকে, বহিস্থ আর বহির্বিভক্ত কিন্তু একই কথা, করেছে সেই বিন্দুর কোটি, সেই বিন্দুর কোটি বের করতে বলেছে। তাহলে কোটির ক্ষেত্রে এই সূত্র, তাহলে এই সূত্র যদি হয়ে থাকে তাহলে এম এর জায়গায় কত বসাবো, যেহেতু ফোর is to three, তাহলে এখানে এম হচ্ছে আমার ফোর, এন হচ্ছে আমাদের থ্রি, তাই না? এটা এম এটা এন, তাহলে দুজনের যোগ বিয়োগ হবে, তাহলে ফোর মাইনাস থ্রি হবে। তারপরে এম, এম এর জায়গায় কত, যেহেতু ফোর, তাহলে এখানে ফোর বসাবো, গুণন কোটি, কোটি বলতে এখানে এই যে লিখেছি Y two minus Y, Y two, প্রথমে ওয়াই টু বসাতে হবে। দেখো ওয়াই টু ওর সাথে ওয়াই টু জায়গায় আমরা মাইনাস টু বসাবো ব্র্যাকেট নিয়ে, আর সূত্রের মাইনাস, এই যে মাইনাস এন এর জায়গায় আমরা বসাবো থ্রি ইন্টু ওয়াই ওয়ান কত, ওয়াই ওয়ান হচ্ছে আমাদের মাইনাস ফাইভ, অর্থাৎ এই যে এটা, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে এক পাবো, চার দুগুণে আট মাইনাস এইট মাইনাস মাইনাসে প্লাস তিন পাঁচা পনেরো, তাহলে পনেরো থেকে আট বিয়োগ করলে পরে আমরা পাবো, যেহেতু পনেরো বড় তাহলে মাইনাস তো হবে না, এটা শুধু হবে শুধু সেভেন, নিচে ওয়ান লেখা না লেখা সমান। তাহলে সেই বিন্দুর কোটি কত দাঁড়াচ্ছে, সেই বিন্দুর কোটি দাঁড়াচ্ছে সেভেন। ওকে, তাহলে সেভেন আছে দেখো অপশান ডিতে, তাহলে option D is the correct answer. এরপরে দেখো আজকের লাস্ট অঙ্ক পাঁচ দাগেরটা, পি কিউ আর এস সামুদ্রিকের, পি কিউ আর এস একটি সামুদ্রিক যেখানে পির স্থানাঙ্ক দেওয়া আছে, কিউ এর স্থানাঙ্ক দেওয়া আছে, আর এর দেওয়া আছে, এস এর দেওয়া আছে, কিন্তু এস দেওয়া আছে এক্স কমা ওয়াই। যেমন এগুলোতে সংখ্যা দেওয়া ছিল, এখানে এক্স কমা ওয়াই। শীর্ষবিন্দু হলে বলছে এক্স এর মান কত হবে আর ওয়াই এর মান কত হবে, সেটা এ হবে না বি অপশন হবে না অপশন সি হবে না অপশন ডি হবে।
তাহলে আমরা প্রথমে একটা সামান্তরিক যদি অঙ্কন করি, এই ধরে নাও আমাদের একটি সামান্তরিক, এটা পি কিউ আর এস, যেখানে পি দেওয়া আছে ওয়ান কমা টু, কিউ দেওয়া আছে ফোর কমা সিক্স, আর দেওয়া আছে ফাইভ কমা সেভেন, এস দেওয়া আছে x comma y, x comma y হচ্ছে এটা। তো বলছে শীর্ষবিন্দু হলে এদের মধ্যে কোনটা হবে, এর জন্য আমাকে কর্ণের হেল্প নিতে হবে। ওকে, যেমন পি আর কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, প্রথমে আমরা পি আর কর্ণের বের করে নিই। তাহলে লিখব যে পি আর কর্ণের, বা এভাবে লিখতে পারি পি কিউ আর এস সামান্তরিকের সামান্তরিকের ক্ষেত্রে পি আর পি আর কর্ণের পি আর কর্ণের ওকে পি আর কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা সূত্র কি জানি, আমি এখানে লিখছি যেহেতু এই জায়গায় কম আছে, তাহলে মধ্যবিন্দুর ক্ষেত্রে আমরা জানি যে ভুজ দুটোর যোগফল x one plus x two by two আর কোটি দুটোর যোগফল y one plus y two by two. তাহলে এখানে one plus five one plus five by two comma আর কোটি দুটো দেখো two plus seven two plus seven by two, পাঁচ আর একে যোগ করলে পরে ছয় বাই দুই, এখানে সাত আর দুই যোগ করলে পরে নাইন বাই টু। ওকে, তাহলে একটা আসছে আমার নাইন বাই টু, এখানে দুই দিয়ে কাটাকাটি যেহেতু যাচ্ছে এটা কাটাকাটি করে নিই, তাহলে এখানে আসছে আমার থ্রি কমা, এটা কাটাকাটি যাচ্ছে না, নাইন বাই টু। তাহলে কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা নাইন টু। তাহলে ঠিক একইভাবে আমরা যদি এস কিউ বা কিউ এস একটি কর্ণ টানি তাহলে সেক্ষেত্রে মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি দাঁড়াবে, তাহলে এটার ক্ষেত্রে লিখব যে কিউ এস কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক তাহলে ঠিক একইভাবে যেহেতু এটা কর্ণের বের করছি, তাহলে দেখো x plus four x plus four by two, এবার কোটিটা নেব অর্থাৎ ওয়াই আর এখানকার এটা, তাহলে y plus six by two. Okay, এরপরে লিখবো আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয়, আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয়, আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে এখান থেকে এর যা দূরত্ব, এটা থেকে এটার দূরত্ব সমান, এখান থেকে এর দূরত্ব সমান, এর থেকে এর দূরত্ব সমান। তাইলে আমরা কি করব, তাহলে আমরা লিখব যে দেখো যে পি আর কর্ণের যে মধ্যবিন্দুর স্থানাঙ্ক আছে সেটা three nine by two, R Q S কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক আছে x plus four by two y plus six by two. তাহলে আমরা এর যে ভুজ আছে অর্থাৎ এই জায়গাটা আর এর এটা এই এক্স জায়গা, এক্স থাকে এখানে সবসময়, তাহলে এর ভুজ দুটো সমান করব। তাহলে লিখব আমরা যে সুতরাং x plus four by two, ঠিক এই কর্ণে দেখো এখানে কি আছে থ্রি, আর তাহলে আরেকটা থাকছে y plus six by two, মানে এর সাথে তুলনা করব আমরা এটাকে নাইন বাই টু, এর সাথে এর এটাকে তুলনা করব, এর সাথে এটাকে তুলনা করব। নিচে ওয়ান বসাবো, ওয়ানের সাথে গুণ করলে এক্স প্লাস ফোর, তিনের সাথে দুই গুণ করলে তিন দুগুণে ছয়, তাহলে x equal to six plus four এ পাশে গেলে পরে মাইনাস ফোর, তাহলে এক্স ইকুয়াল টু কত আসবে, ছয় থেকে দুই চার বিয়োগ করলে পরে দুই পাবো, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম হচ্ছে আমরা টু। ঠিক একইভাবে এখানে দেখো এই দুই এই দুই কেটে দিতে পারি, যেহেতু এখানেও একটা সংখ্যা এখানেও একটা সংখ্যা, এটা কিন্তু কাটতে পারবো না, কেন এর সাথে প্লাস নাইন প্লাস ওয়াই আছে, তাহলে y plus six equal to nine পড়ে থাকলো, তাহলে y equal to nine plus six ওপাশে গেলে পরে minus six, y equal to নয় থেকে ছয় বিয়োগ করলে পরে তিন পাবো, তাহলে ওয়াই পেলাম থ্রি, এক্স পেলাম টু। এখানে অপশান দেখি এক্স টু আর ওয়াই থ্রি, এটা তো নয়, এক্স টু ওয়াই থ্রি, তাহলে অপশান সি দেখো এক্স টু ওয়াই থ্রি আর আমার আসছে এক্স টু ওয়াই থ্রি, তাহলে সুতরাং x equal to two y equal to three, তাহলে option C is the correct answer. তাহলে দুটো কর্ণর মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করব, স্থানাঙ্ক বের করার পরে দুটো কর্ণকেই তুলনা করব, যেহেতু সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে অর্থাৎ সমান ভাগে ভাগ করে, তাহলে এটা সমান সমান মানে এটা যেহেতু এক্স থাকে এই জায়গায়, এর সাথে আমরা এটাকে সমান করব, আবার কোটি, এটাকে কোটি বলা হয়, এর সাথে আমরা এটাকে সমান করব, তাহলে এক্স এর ভ্যালু পেয়ে যাব আর ওয়াই এর মান পেয়ে যাব। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার সতেরোতে বারোর অঙ্কগুলো করব।